বছরের শেষ অফার, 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 বছরের শেষ অফার ভাই,
এ মুসা ভাই, বছর তো শেষ ভাই, অফারটা কি ভাই?
আমার শুরু ভাই।
বছর শেষ, আপনার শুরু।
জি, যাই সর্বপ্রথম ফোন দিবে তাই গরুগুলা পাবে, একদম পুরা দেশ মনে করেন চ্যালেঞ্জে গরুগুলা দিব ভাই, ছয়টা গরু।
ছয়টা গরু দিবেন পুরা দেশ চ্যালেঞ্জে, আর যে আগে কল দিবে তাই আগে পাবে।
জি, তাই পাবে গরুগুলা ভাই। জি
প্রবাসী ভাইদের জন্য অফার থাকবে।
জি
আচ্ছা, প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে এবং দেশীয় খামারি ভাইরা চাইলে সরাসরি বাসা ভিজিট করে কিনতে পারবে।
জি, সমস্যা নাই, সবাই কিনতে পারবে। জি, দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ছয়টা গরু থাকবে, একবারে দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে শুনে দর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা মালিদহ গ্রাম থেকে। দর্শক, আমাদের সামনে কিন্তু সেরা সেরা জাতমানের একেবারেই শুকনো মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরুর বেশ সুন্দর একটা প্যাকেজ দেখতেছি। নতুন জায়গা নতুন মুখ, আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আজকে আমরা কোন জায়গাতে আছি। আর এই গরুগুলো একেবারেই সীমান্তবর্তী এলাকা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, প্রত্যেকটা গরুই কিন্তু আমাদের ওই পারের মাল। সরাসরি তো অনলাইনে অনেক কিছুই বলা যায় না, তাই একটু আপনাদেরকে খোলামেলা করে বলি। এই গরুগুলো দর্শক একেবারে ডিরেক্ট মাল, যারা কিনতে চান বা যারা গরু চেনেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন আজকের গরুর জাতমান কোয়ালিটি এবং দামে ইনশাল্লাহ ধামাকা থাকবে। আজকে কিন্তু বছরের শেষ, দু হাজার পঁচিশের শেষ দিন, তো এই একত্রিশ তারিখের আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই স্পেশাল হতে চলেছে আপনাদের মাঝে। তো দেশ প্রবাস দূরে কাছে কে কোন জায়গা থেকে আজকের এই ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করবেন। আপনাদের ঠিকানাটা কিন্তু কমেন্ট করে জানাইতে পারেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু মূল ভিডিওতে যাই। মুসা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন? আচ্ছা, আজকে কয়টা গরু দর্শকের উদ্দেশ্যে?
ছয়টা ভাই।
ছয়টা।
জি
ভাই, দু হাজার পঁচিশের শেষ দিন ভাই, বছরের শেষ, আপনার আবার শুরু অনলাইনে।
জি ভাই, জি, অনলাইনে শুরু ভাই।
আপনি অফলাইনে বিক্রি করেন এগুলো শুকনো গরু, আমি দেখি হাট বাজারে।
জি, এই প্রথম অনলাইনে ভাই।
তো যেহেতু প্রথম অনলাইনে এবং আমাদের চ্যানেলও প্রথম, বছরের শেষ আপনার প্রথম, তো সেই হিসাবে কি দামে একেবারে কম থাকবে ভাই?
জি জি, একেবারেই কম ভাই, একবার ডাইরেক্ট গরু।
দর্শক পুরো ভিডিওটা দেখলে অবশ্যই গরুগুলো কিনতে পারবে, ডাইরেক্ট গরু।
জি
আচ্ছা, গরু ডাইরেক্ট সবই ভালো, তো দামে যদি পড়তাই পড়ে দর্শক কিন্তু কিনবে
ভাই, আসে দেখে শুনে দরদাম করে নিতে পারবে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অনলাইনে কেনার সুযোগ নাই, যদি যোগাযোগ করে নাই
আছে, যদি যোগাযোগ করে সে ভিডিও কলে দেখে শুনে যদি তার পছন্দ হয়, দাম দরে হয়, দিয়ে দিব। যাই প্রথম ফোন দিবে তাকেই দিব, যদি দাম দরে হয়।
ইনশাল্লাহ। আচ্ছা, আমার দেশীয় ভাইরা এবং প্রবাসী ভাইরা সবাই কিনতে পারবে।
জি সবাই
আচ্ছা, আজকের গরুগুলোর অ্যাভারেজ বয়স আপনার কাছে কত মনে হয়েছে ভাই? কেমন বয়সের গরু এগুলো?
ভাই, এগুলো বয়স বেশি হবে না, পাঁচ মাস ছয় মাস আট মাস পর্যন্ত, সাত আট মাস।
না ভাই, এগুলো আর একটু বেশি হবে, আমার মনে হয় আট থেকে দশ মাসের মধ্যে হবে।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, আট দশ মাস মানে বছরের কাছাকাছি আছে।
জি,
যেহেতু কিনা গরু, বাড়ির পালা না, আইডিয়া না।
আইডিয়া ভাই।
আর এই গরু খাচ্ছে কি ভাই? এগুলো কি খাওয়াচ্ছেন?
খের ভাই।
খ্যার সব খায়।
জি, সব খায় ভাই, খাওয়ার কোনো সমস্যা নাই, যা দিবেন তাই খাবে
আচ্ছা, খাবার দাবার নিয়ে সমস্যা নাই। আচ্ছা, এখানে কয়টা শাহীওয়াল আছে ভাই?
ভাই। শাহীওয়াল আছে, সবই শাহীওয়াল, কিন্তু পার্সেন্ট কম বেশি ভাই।
আচ্ছা, আর এটা হলো ভোল্টার সাদাটা, এটা সবাই চিনে, বাকিগুলো সব শাহীওয়াল।
যে ভোল্টারের বাচ্চা ভাই।
তো একটা একটা করে এই ভোল্টারটাতে দেওয়া শুরু করি ভাই।
জি হ্যাঁ, দেখেন
আচ্ছা, শুরুতে এটা হলো ভোল্টার। চামচোচা কেমন ভাই? ধরে দেখেন একটু।
চামড়া তো একবার পাতলা ভাই, ওই সময় চোষার মতো, যেখানে ধরবেন সেখানে উঠবে।
রসুনের চোচার মতো পাতলা আছে।
জি এই যে।
আচ্ছা, আট থেকে দশ মাস বয়সের গরু দর্শক, এগুলো বছরের কাছাকাছি বলা যায়। আর খাবার দাবার দেখেন একবারে শুকনো খাবার, খ্যার খাচ্ছে, মানে আপনারা যে কোনো খাবার খাওয়াই বড় করতে পারবেন। এটা হলো ভোল্টার, নাভিটাও তো মাশাআল্লাহ।
জি ভাই
আচ্ছা, দামে ধামাকা থাকবে তো ভাই?
ইনশাআল্লাহ।
দর্শক পুরোটা সময় দেখবে, দামে ধামাকা পাবে। এই পাশ থেকে একটু দেখাই দিই।
জি ভাই।
এই যে, আরে বাপরে, খুব চটপটে গরু এগুলো। তাহলে এটা ছিল ভাই এক নাম্বার ভোল্টার।
জি বলটা
আচ্ছা, এরপর এটা এখানে একটা মিস করে গেছে, এটা হলো শাহীওয়াল।
এটা শাহীওয়াল ভাই। এই যে চামড়া চোষা দেখেন, যেখানে ধরবেন সেখানে উঠবে ভাই।
আচ্ছা, যেখানে ধরবে সেখানে।
জি
আর ওই পারের মাল তো এরকম ঢিলে ঢালা বডিরই হয়।
জি ঢিলে ঢালাই হয় ভাই, এটা নিয়ে খাওয়াতে হবে ভাই।
আচ্ছা দর্শক, আচ্ছা তিন মাস ছয় মাস যে কোনো প্রজেক্টে লালন পালন করতে পারবে।
জি
দর্শক এটা হলো দুই নম্বর। এই যে দেখেন সাইজ দেখেন, এটা হলো দুই নম্বর। এবং চামচোচা আপনারা দেখতে পাচ্ছেন যে একবারে লুজ আছে, এই যে দেখেন,
জি ভাই, যেখানে ধরবেন ওখানেই উঠবে ভাই।
এই যে। তাহলে এটা দুইটা গেল।
জি
আচ্ছা, এরপর এরপর দেখেন ভাই তিন নাম্বারটা দেখেন একটু,
এই যে তিন নম্বর বাচ্চা ভাই।
মাথাটা একটু তুলে দেন। তিন নাম্বার বাচ্চা, এটাও শাহীওয়াল বাচ্চা।
জি
আচ্ছা, শীতে এবং ডিরেক্ট মাল টাটকা আসছে সঙ্গে সঙ্গে ভিডিওতে।
ঠান্ডার দিন নয় ভাই, মানুষই কুকড়া হয়ে যাচ্ছে ঠান্ডা।
আচ্ছা, মানুষ কোকড়া হয়ে যাচ্ছে, প্রচন্ড ঠান্ডা আমাদের এই উত্তর অঞ্চলে। আর আপনারা জানেন যেহেতু একবারে ইন্ডিয়ার ধার বর্ডার এলাকার, তো সেই জন্য এই জায়গাতে কিন্তু বেশি একটু ঠান্ডা হয়।
সব গরুরই চামড়া ঢিল ভাই, সব গরু।
সব গরু
জি যেখানে ধরবেন।
যেখানে ধরবে। আচ্ছা, এটা খাবান দেখি ভাই, একটু খাবান।
আচ্ছা তো ভাই শুকনা খাচ্ছে এই যে।
শুকনো খড়, একবারে শুকনো খড় খাচ্ছে না।
জি
আচ্ছা, তো মুসা ভাই, যেহেতু অফলাইনে মোটামুটি স্থায়ী ব্যবসায়িক আপনি, তো অনলাইনে কি এখন রেগুলার দর্শক পাবে আপনার কাছে গরু?
জি ভাই। জি ইনশাল্লাহ ভাই, রেগুলার
ইনশাল্লাহ। আচ্ছা, এটা তিন নাম্বার ছিল।
রেগুলার ভিডিও থাকবে ভাই,
আচ্ছা দেন তিন নাম্বারটা সরাই দেন, তিন নাম্বার সরাই দেন। ভাই এই গরুগুলো কি ব্যাটারি ঠিক আছে?
সব ঠিক আছে ভাই।
কোনো খুঁত খাম তো নাই?
মাছির কোনো খুঁত থাকলে নেওয়া লাগবে না, মাছির খুঁত।
একবারে নিখুঁত গরু।
জি
আচ্ছা দর্শক, একেবারে নিখুঁত গরু এবং প্রত্যেকটা ব্যাটারি চেক করে নিতে পারবে।
জি জি
এটা হলো চার নাম্বার। এই যে দর্শক, পাকা কালার, লাল টকটকে বাচ্চা এবং নাভি গলা কম্বল আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। ভাই এটা একটু চামচা ধরে দেখেন একটু, সরাই দেন এটা একদিকে।
এই যে ভাই একবারে ঢিল ভাই।
একবারে লুজ, কুচের আকৃতিটা কিন্তু চলে আসছে অলরেডি।
জি
দর্শক বন্ধুরা অনেকেই কমেন্ট করেন ভাই শুধু গরুর পিছন থেকে দেখান, মাথা দেখান না। ইনশাল্লাহ মাথার ফুটেজ আপনাদেরকে দিয়ে দিব, আপনারা কিন্তু দেখতে পাবেন। তাহলে এটা হলো চার নাম্বার ভাই।
জি ভাই।
আচ্ছা, তাহলে এটা হলো চার নাম্বার নাকি ভাই?
জি ভাই, দেখে শুনে নিতে পারবে, কোনো খুঁতখান থাকলে নেওয়া লাগবে না ভাই।
চার নাম্বার গরু, মাশাআল্লাহ, দেখে শুনে নিতে পারবে এবং দামে দশ জায়গা থেকে তো কম হবে ভাই।
জি কোনো খুঁত থাকলে নেওয়া লাগবে না। জি
দর্শক বন্ধুরা দামেও দশ জায়গা থেকে কম হবে ইনশাল্লাহ, ধৈর্য সহকারে দেখেন।
দশ জায়গা দেখে আসে যদি ভালো লাগে তাহলে নিবে।
আচ্ছা ভাই এটা পার করে দেন তো ভাই পাশে, আমরাও দেখাবো একবারে এ টু জেড, পা থেকে মাথা পর্যন্ত। ভাই এই পাশটা একটু দেখাই দিই, দর্শক যেন বলতে না পারে ভাই এক সাইড দেখতে পাইছি এক সাইড দেখতে পাইনি। এবং প্রত্যেকটা গরু বর্ডারি মাল হলেও কিন্তু লেজে যথেষ্ট পরিমাণে লোম আছে এবং কোনো প্রকার খুদখাম নাই, একেবারে সুপার ফ্রেশ কোয়ালিটির গরু। ভাই এরপরে পাঁচ, এই যে পাঁচ নাম্বার গরু, মাশাআল্লাহ।
জি ভাই পাঁচ নাম্বার ভাই।
ভাই এটা চামচা কেমন হবে?
এটা তো আমার সাথে লুজ ভাই, সব সব।
একবার চামচা চালু যাবে। এই যে আচ্ছা
হ্যাঁ, যেখানে ধরবেন একটু ভয় পায় ভাই।
আচ্ছা দেন এই পাশে দেন, এই পাশে দেন, দেখি একটু ঘুরায় দেন ভাই, এই গরুটা একটু ঘুরায় দেন। আচ্ছা দর্শক বন্ধুরা, এই পাশ থেকে দেখাচ্ছি আমরা পাঁচ নম্বর গরুটা। ভাই মাথাটা একটু তুলে দেন। এবং এটা হলো পাঁচ নাম্বার গরু, মাশাআল্লাহ। এই পাশ থেকে একটা একটা করে আমরা কিন্তু পাঁচটা গরুই আপনাদেরকে দেখাইছি, এই পর্যন্ত ছিল পাঁচটা। আর লাস্ট কি ছয় নাম্বার ভাই, দেখি একটু ছয়টা দেখি।
জি, এই যে ছয় নম্বর ভাই।
এটা হলো ছয় নাম্বার।
জি
আচ্ছা এর গলার কম্বলটা তো মাশাআল্লাহ।
বিশাল ভাই, নাভি তলা সব ঠিক আছে ভাই।
বিশাল। আচ্ছা একটু ধরেন দেখি ভাই চামচা কেমন আছে,
এই যে ভাই, যেখানে ধরবেন।
যে এখানে ধরবে।
হ্যাঁ,
আচ্ছা এবার ঘুরে দেন ভাই, এবার ঘুরে দেন, গরুটা ঘুরে দেন। দর্শক এটা হলো ছয় নম্বর কালেকশন এবং প্রত্যেকটা গরুর হাত পা গুলো দেখেন, গরুগুলোর পায়ের পোড়গুলো কিন্তু হরিণের বাচ্চার মতো লম্বা লম্বা এবং মোটা আছে পা।
মোটা মোটা ভাই। ভাই গিরাগুলা দেখেন, পিঠদারি পর্যন্ত দেখেন।
এই যে আচ্ছা তো মুসা ভাই, যদি কেউ তিন মাস ছয় মাসে প্রজেক্ট করতে চায় এগুলো তো করতে পারবে, যে চামচা পাতলা আছে।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, অনেক লাভজনক হবে সে।
দেন এদিক সরে দেন এদিক, অনেক লাভবান হবে।
জি
আপনি ব্যবসার পাশাপাশি তো দেখলাম সেটে গরুও আছে, লালন পালন করেন।
জি ভাই, সেটা সবসময় গরু থাকেই ভাই।
আচ্ছা যদি কোনো দর্শক নতুন প্রবাসী ভাইরা বা নতুন উদ্যোক্তা যদি কিনতে চায় যে ভাই এই তিনটা করে আমি খামার শুরু করব, সেক্ষেত্রে আপনি তো তাকে পরামর্শ দিয়ে দিবেন যে কিভাবে কি পরিচর্যা করা লাগে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ অবশ্যই দিব।
আচ্ছা তাহলে এই ছয়টা দেখলাম আমরা এক সাইড থেকে, ছয়টা গরু একটু মাথা দেখাই আপনাদেরকে। দর্শক ছয়টা গরুর এই যে এটা হলো ছয় নাম্বার গরু, পাঁচ নাম্বার গরু, চার নাম্বার গরু, তিন নাম্বার গরু, দুই নাম্বার গরু এবং লাস্টে যে আপনাদের প্রথম গরু যেটা এক নাম্বার গরু। প্রত্যেকটা গরুই কান মাথা কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম দর্শক। তারপরেও যারা সরাসরি দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করে কিন্তু দেখতে পারবেন। তো আমরা একটু দেখি সামনে গরুগুলো দেখাই দিলাম, পিছন থেকেও দেখাই দিলাম। তারাও যদি কারো মনে হয় যে না ভাই উচ্চতা কেমন, সাইজ কেমন এটা আমরা বুঝতে পারতেছি না, সরাসরি কিন্তু
সব পারফেক্ট আছে ভাই, কোনো কিছু সমস্যা নাই।
কোনো কিছু সমস্যা নাই, তো মুসাফার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো দেখতে পারবে।
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা এই যে ভাই ছয়টা দেখালাম, মোটামুটি আট মিনিট যাবত দর্শককে বকর বকর করে সবই ডিটেলস বুঝালাম।
জি ভাই।
তখন দাম দর বলে দিবেন ভাই, দর্শক কিন্তু অনেক ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতেছে। পার পিস কত হলে এই ছয়টা গরু লটে কিনতে পারবে একবারে?
ভাই একবারে পাঁচশো কম ষাট ভাই, ষাট, কিছু দরদাম করার সুযোগ আছে।
পাঁচশো কম মানে উনষাট হাজার পাঁচশো।
পাঁচশো। জি
দর্শক বন্ধুরা উনষাট হাজার পাঁচশো টাকা পার পিস গরু।
জি
মোটামুটি বয়স আপনার আট থেকে দশ মাস, কোনো গরু বছরের কাছাকাছিও আছে যেহেতু কিনা গরু।
জি ভাই,
তাহলে আনুমানিক আইডিয়া দাম থাকতেছে উনষাট হাজার পাঁচশো।
আরে আনুমানিক আইডিয়া ভাই। জি পাঁচশো। জি কিছু সুযোগ আছে।
দাম দর করার আজ স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে পাবে, যে দর্শক আগে ফোন দেবে তাই পাবে।
জি ইনশাল্লাহ পাবে ভাই। জি
যেহেতু আপনার ভিডিও শুরু বছরের শেষ, তো শেষ ধামাকা একটা দাম থাকলো দর্শক উনষাট হাজার পাঁচশো টাকা।
যা আগে ফোন দিবে তাই পাবে।
স্ক্রিনে নাম্বারে সরাসরি যোগাযোগ করে নেবেন। প্রবাসী ভাইরা কিন্তু অনলাইনে অর্ডার দিয়েও গরুগুলো কিনতে পারবেন, আবার সরাসরি বাসায় এসে দেখে শুনে কিন্তু এই গরুগুলো কেনার সুযোগ আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।